আজ বড়দিন, খুশির এই দিনে প্রচুর মানুষজন রাস্তায় বের হয়েছেন। এই বিশেষ দিনে পথ নিরাপত্তা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে বিশেষ কর্মসূচি গ্রহণ করল হুগলির CHINSURAH ট্রাফিক গার্ডের কর্মীরা। পথ চলতি মানুষজনকে যেমন সতর্ক করা হয়, সচেতন করা হয় গাড়ি চালানোর ক্ষেত্রে, মোটর বাইক যারা চালাচ্ছেন তাদের হেলমেট পরার আবেদন করলেন ট্রাফিক গার্ডের কর্মীরা। এছাড়াও আজকের এই বিশেষ দিনে যারা রাস্তায় বের হয়েছেন তাদের সঙ্গে চকলেট, কেক এবং সান্তার টুপি পরিয়ে আনন্দ ভাগ করে নিলেন ট্রাফিক গার্ডের কর্মীরা। পথ নিরাপত্তা সম্পর্কেও সতর্ক করলেন গাড়ি চালক থেকে শুরু করে বিভিন্ন যানবাহনের যাত্রীদের। উৎসবের দিনে যারা রাস্তায় বের হচ্ছেন তারা যাতে কোনো রকম বিপদের মধ্যে না পড়েন তাই সতর্ক থাকার কথা বলছেন বারবার। বিভিন্ন যানবাহনের চালক থেকে শুরু করে যাত্রীদেরকেও সতর্ক করা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে। মোটর বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার, চার চাকা চালানোর সময় সিট বেল্ট ব্যবহার সহ যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে নজর রাখার দরকার সে বিষয়ে বারবার আবেদন করছেন ট্রাফিক গার্ডের কর্মীরা এবং নির্দিষ্ট গতির মধ্যে সকলে যাতে গাড়ি চালান সেই বিষয়েই সতর্ক করছেন ট্রাফিক গার্ডের কর্মী থেকে শুরু করে আধিকারিকরা। উৎসবের দিন কখনো যেন বিষাদ পরিণত না হয় সেই আবেদন তুলে ধরছেন তারা। CHINSURAH ট্রাফিক গার্ডের পক্ষ থেকে চলল দিনভর কর্মসূচি।